থাকবে না মনে হয় নাকি?
সমস্ত আয়োজন কিন্তু মোটামুটি হয়েই গেছে। ওইদিকে মা লাস্ট মোমেন্টে ভোগের যেটা লুচি, এবার আর খিচুড়ি এরকম কিছু হয়নি, যেহেতু আমাদের নিয়ম রয়েছে রাত্রিবেলা মাছ খেতে হয়, তো সেটাই হবে। তাই বললো যে লুচি আর ওই আলু ফুলকপির তরকারি ওরকম হবে। অন্যদিকে পুজোর গোছগাছও হয়ে গেছে। এখানে কিছু জিনিস এইভাবেই রাখা রয়েছে, বাকি জিনিসটা রেডি হলে ঠাকুরের ওখানে দেওয়া হবে। আর পুরো ঘরটা এদিক ওদিক হয়ে আছে, তার কারণ সব কাজ এখানে হচ্ছে আর ঠাকুর ঘরে শিফট করা হচ্ছে। যেহেতু ঠাকুর ঘরে মানে ভিতরটায় ওইখানে কিছু করা যাবে না, তাই মোটামুটি ঠাকুর ঘরটা সাজানো হয়েই গেছে। এই যে এইরকমভাবে সুন্দর দেখতে লাগছে। ভিতরের লাইটটা চেঞ্জ করা হয়েছে। এখানে মোটামুটি ঠাকুরের মালা ঠালাগুলো পরানো তো হয়েই গেছে। আর বাকি সব মায়ের হয়ে গেলে ওই ঘরে আমরা সব শিফট করব। আর সন্ধেবেলায় যেহেতু পুজো আর নিজেরাই করছি, কোনো রকম তাড়াহুড়ো নেই। আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো মাই করে, এটাই নিয়ম যে বাড়ির মেয়ে বউ এরাই পুজো করবে, তাই জন্য এটাই চলে এসছে। দাদু মানে এই নিয়মটা আমার দাদু বের করেছিল যে বাড়ির মেয়েরাই পুজো করবে, কোনো চাপ নেই, ওরম ব্যাপার নেই। তো মাই পাঁচালি পরে যেরকম পুজো করে সেরকমই হয়। আর যেহেতু সুন্দর টাইমে সন্ধেবেলায়, তো সেটাই হবে।
আগে একবার করেছিলাম, এবার সেকেন্ড বার।
এইদিকে হচ্ছে মুরগির জন্য আর এখানে হচ্ছে
প্রস্তুতি, একটা পায়েস।
এখানে হচ্ছে মুরগির প্রস্তুতি। এক রাউন্ড মুরগি হয়ে গেল। এবার তো নাড়ু টাড়ু সব কেনা।
হুম, এবার কিনে আর কি পেরে উঠবো না অত। নাড়ু, তিলের ইয়ে নাড়ু, চিড়ের মোয়া, এগুলো সব কেনা।
ফাইনালি সেট হয়েছে।
হ্যাঁ, এটা মোটামুটি ভাবে হয়েছে।
পুরোনোটা খুলে দিয়েছিস হাতের? এটা কি নতুনটা?
হ্যাঁ, এটা পুরোনোটা, এটা নতুন।
আচ্ছা আচ্ছা, সাইড করে রাখ, পায়ে ঠায় না লাগে।
তাহলে এটাই হবে। এটা কোথায় এরকম
সামনেই দিয়ে দে ঠাকুর।
এখানে
না না, সামনেটা।
এরকম
হুম, এটা কি খুলতে হয় বোধ হয়, পাঁচটা আলাদা আলাদা করে বসাতে হয় মানে। হ্যাঁ,
মালাটা পরিয়ে দিচ্ছি। হ্যাঁ এবার।
হ্যাঁ, প্রিয় কাজ
হ্যাঁ নৈবেদ্য।
নৈবেদ্য না, ফল কাটা।
ও ঠিক আছে,
কি ঠিক থাকবে?
এবার এবার ঠিক লাগছে,
হুম,
একদম অল্প ছোট করে করতে বলেছে।
এই দিকটা একটু সরবে, এই দিকটাতে।
কি ব্যাপার,
আমার হয়ে গেছে, এবার একটু লুচিটা ভাজলেই হয়ে যাবে। দুই মেয়েও আমার অফিস থেকে চলে এসছে। সারাদিন উপোস করা, যার জন্য সারাদিন ধরে চা খেয়ে চায়ের ওপর রয়েছি আর কি।
আমরা আমরা উপোস করিনি, নিরামিষ খেয়েছি, কিন্তু উপোস ওইভাবে নির্জলা উপোস করে সারাদিন অফিস করা, কাজ করা, তারপর চা, বাড়িতে থাকলে হয়তো করতাম, কিন্তু সারাদিন নিরামিষ খেয়েছি।
না, ওরা উপোস করেনি। হ্যাঁ, না না সম্ভব না। হুম,
মাছ মাংস পেঁয়াজ রসুন ওসব কিছুই খাইনি। ইনফ্যাক্ট বাবাও খাইনি, বাড়িতে আজকে হয়নি।
না না, হ্যাঁ, আর আমাদের আবার মাছ খাওয়ার, হ্যাঁ খেতেই হয়,
বাঙালদের নিয়ম, সরস্বতী পুজো, অনেকে সরস্বতী পুজোতেও খায়।
খায়। হ্যাঁ,
আমরা যদি ওরকম সরস্বতী পুজোটা ওরকম মানি না, লক্ষ্মী পুজোয় মাছ খাওয়া হয়।
থালাটা আনতে হবে। হ্যাঁ
এখানটাতেই রাখি।
হ্যাঁ হ্যাঁ, সব গোছাও।
রেডি?
হ্যাঁ, ভোগ রেডি। এবার একটু লুচি করে দিলাম মাকে, আর ফুলকপির ডালনা, পায়েস আর মিষ্টি। এই আগের বার বোধহয় খিচুড়ি করেছিলাম।
আগের বার খিচুড়ি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি করেছি। বাবা, বাড়ির বটিটা সামনে এরকম সোজা করে রেখেছিস?
মায়ের একার পক্ষে এত কিছু সম্ভব না, এখন তো সব রেডিমেড কিনতেই পাওয়া যায়, তাই নাড়ু মোয়া এগুলো কেনা হয়েছে। মা বাড়িতে খালি মুড়কিটা করেছে না, তুই আর মা মিলে
হ্যাঁ হ্যাঁ,
ফিফটি ফিফটি।
না রে মাই করেছে।
তুই যদি আমাকে আশা করে বলি তুই করেছিস,
হুম, তো মজা করছিলাম। তোর মনে হয় আমি মুরগি বানাবো?
তুই তো ভালোই রান্না টান্না করতিস। ও বাবা, এখানে অনেকগুলো প্যাকেট, আমি বলছি একটা করে
না, ওই একবারেই সব আছে এখানে।
ও ও আমি খালি ভাবছি এগুলো খালি মোয়া,
কি আছে এগুলো?
এটা মানে ওই চালের,
হ্যাঁ, কি বলছো মা?
এগুলো বাবা নিয়ে এসছে।
না, এটা মা রাখে, ওই যার থেকে রাখে।
ও আচ্ছা, এই দাদু যে দাদুটা আসে,
হুম হুম, সবই খুলবে তো?
তোমার রাখার জায়গা আছে তো?
এখানে পায়েসটা রয়ে গেছে।
হুম, না ঠাকুরেরটা আলাদা প্লেটে দিয়ে দিচ্ছি খাইয়ে।
হুম, হাতে একটু প্লেটটা নে।
হুম, আর একটা করে নারকেলের নাড়ু, এটা মনে হয় তিলের নাড়ু, হ্যাঁ তিলেরই নাড়ু, আর এটা খইয়ের মোয়া, মুড়ির মোয়া, আর এটা হচ্ছে চিড়ে।
ওয়াও, কি সুন্দর লাগছে প্লেটটা দেখতে।
আর এটা হচ্ছে একটু বাতাসার ফল আছে। প্রত্যেকবার আসলে বসার ঘরটায় পুজো হয় তো, তার জন্য অনেকটা স্পেস পেয়ে যাই। এবার ঠাকুর ঘরের এখানটাই হচ্ছে। আর মায়ের এখন একটু বসতে টসতে অসুবিধা হয়, তার ফলে
তারপরে মা টুলে বসেছে।
একটুখানি এইভাবে ম্যানেজ করতে হচ্ছে।
উঁচুতে বসে। হ্যাঁ
না আগে শরীর।
দাঁড়া আমি সরে ঘরটা আমি
আমাদের পুজো হয়ে গেছে, এখন মা খালি পাঁচালি পড়ছে, পাঁচালি পড়া হয়ে গেলেই হয়ে যাবে। এমনি আমার আর বোনের ওইদিকে ঠাকুর ঘরের কাজ হয়ে গেছে, তারপরে মায়ের হয়ে গেলে আমরা একটু প্রসাদ মুখে দেবো, তারপর তো ডিনার করে নেব। এমনি ছোটোর মধ্যে দেখো কি অবস্থা, চুলগুলো, চুলটা আঁচড়াইও নি, তেল তেলে হয়ে গেছে। যাই হোক, ছোটোর মধ্যে ভালোই পুজো হয়ে গেছে। এখন তো ঠাকুর মশাই এসে পুজো করে না, অনেক আগে দিয়ে হতো, এখন মাই করে বাড়িতে পাঁচালি পড়ে আর কি, নিজের মতোই। এটাই ভালো, লক্ষ্মী পুজো বাড়িতেই করা ভালো।
খুব সাবধান। তো ভোগের প্রসাদ মুখে দিয়ে তাড়াতাড়ি করে আবার ডিনারে চলে আসলাম। আমাদের একটু মাছ মুখ করতে হয় লক্ষ্মী পুজোর দিন, সেই মাছের ঝোলটা বসিয়ে দিলাম।
কি বানাচ্ছ এটা?
ডাটা ওই ইলিশ মাছ এনেছিল, তাও বেগুন নেই, আলু দিয়েই ঝোল করলাম। হয়েই গেছে, নামাবো আর একটু পরে।
তা হয়ে গেলে তাড়াতাড়ি খেয়ে সব শুতে যাবে, কেননা কালকে অফিস আছে আবার।